হয়েছে? হাজার হাজার কোটি টাকার মালিক শেষ পর্যন্ত পালানের আগে দাড়িও ছাড়ছে, মোছও ছাড়ছে, মাথার চুলগুলা কালো করছে। লাভ হইল কিছু? কথা বলেন না কেন, লাভ হইল কিছু? এত দাপট, এত কথা, এত কিছু, শেষ পর্যন্ত নিজের চেহারাটাকে বুড়ো বয়সে চেঞ্জ করে দিয়া তারপরেও ইন্না বাতশা রব্বিকা লাশাদীদ। মালিক যদি ধরবার চায় দাড়ি চাইছে পিছলে যাওয়া যায় না। মালিক যদি ধরতে চায় তাহলে উপর দিয়াও ভেগে যাওয়া যায় না, নিচ দিয়াও পালায়ন করা যায় না। পালাইতে চাইলে নিচের তলফি শেষ হয়ে যায়। বুঝেন নাই? বুঝেন নাই? নিচের বস্তা ফেটে যায়। অনেকের বস্তা টস্তা ফাটে নাই শুনছি, অনেকের বস্তাই বলে ফেটে গেছে। রব যদি ধরে সব মিলেও রক্ষা করার কোনো যোগ্যতা কারো নাই। তবে এখান থেকে সবক নিতে হবে আমাদের। অতীতের যারা জুলুম করেছে রবের ধরা খেয়েছে, আমরা যদি আবার জুলুম করি রব আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই? তাহলে আমিও কিন্তু ওই জাতীয়, আমারও প্যাকেট ফেটে যাবে আমিও যদি জুলুম করি। এই জন্য আমরা কখনো জুলুম করবো না ইনশাআল্লাহ। আমরা জীবনেও কোনো জালেমের পক্ষ নেব না। পারলে মজলুম হব, পারলে মজলুম হব, কখনোই জালেম হতে যাব না। আদ-যুলমু যুলমাতুন ইয়াউমাল কিয়ামা। লম্বা কথা, সেটা বলতে চাই না। আল্লাহ তাআলা বলেন, তোমাদের পিতামাতা, তোমাদের সন্তান, তোমাদের ভাই বোন, তোমাদের স্ত্রী, তোমাদের ওই কি বলে সম্পদ, তোমাদের ব্যবসা এবং তোমাদের বসবাসের আকর্ষণীয় বাড়ি ঘর, এগুলি যদি আল্লাহ, রসুলুল্লাহ এবং জিহাদ ফি সাবিলিল্লাহর চাইতে এগুলি যদি বেশি তোমার কাছে প্রিয় হয়, আল্লাহ বলেন ফাতারাব্বাসু, তাহলে দাঁড়াও। আপনাদেরকে একটা মিসাল দিলে বুঝবেন। আমরা আগে আব্বা বলছে একটা কাজ কর, সেটা করি নাই। বলছি স্কুলে যা, সেটাও যাই নাই। দুপুরের টাইমে আব্বা এসে দেখে যে খেলতেছি। আব্বা বাসায় এসে আমার জিজ্ঞেস করছে, ও কই? কয় কই কি বলবো, ওকে তো অনেক ইয়া করলাম, তাড়া দিলাম, গেল না, ও দুই পাশে খেলতেছে, গিয়ে দেখেন গা। আম্মা যখন আব্বারে বলছে, আব্বা তখন লাঠি একটা হাতে নিয়ে গেছে, খেলার মজা দেখাই। যেই বুঝতে পারছি, অথবা আমি খেলাতেই আছি কিন্তু আর একজন বুঝতে পারছে যে আব্বা আসতেছে লাঠি নিয়ে, তো আস্তে করে খোঁচা দিয়ে বলে, এই তো আব্বা লাঠি নিয়ে আসলে। যেই বলছে আব্বা লাঠি নিয়ে আসলো, কিসের খেলাধুলা, সব ছাইরা দিয়ে ছাইরা পিঠে দৌড়, বাবাও পিছনে পিছনে দৌড়। খানিক যাওয়ার পরে বাবা যখন দাঁড়াইছে পিছনে দেখে আমিও তখন দাঁড়াইছি। মনে আছে কি এই খেলার কথা, কি মনে আছে? বাবা তখন এক দুই পা হাঁটে, আমিও তখন জোরে, বাবার চাইতে একটু জোরে আবার হাঁটি। এরপরে বাবা দাঁড়া করে কি বলে, আয়।
দাঁড়া। বলে না, বলে না এই কথা? দাঁড়া। তার মানে কি? আসলেই মিষ্টি খাওয়াবে। কথা বলেন না কেন? আরো জোরে বলেন, আসলেই মিষ্টি খাওয়াবে? হ্যাঁ? না, আসলে মিষ্টি খাওয়াবে না, যেটা আছে ওইটা দিবে, হাতের মধ্যে যা আছে। আল্লাহ পাক বলেন, যদি তোমার বাবা মার মহাব্বত আল্লাহর চাইতে রসুলের চাইতে বেশি হয়, তাহলে তুই দাঁড়া। পুরস্কার না পানিশমেন্ট? আরো জোরে বলেন, পুরস্কার না পানিশমেন্ট? হাত্তা ইয়াতি আল্লাহু বিআমরি ফাতারাব্বাসু, দাঁড়াও, ইয়াতি আল্লাহু বিআমরি, আল্লাহর আযাব এসে যাবে, গজব এসে যাবে। এই জন্য প্রত্যেকটি মুমিনের অন্তরে রসুল প্রেম থাকতে হবে এবং সেটা হতে হবে পিতা মাতা সবার চাইতে কম।
বেশি।
আরেকটু জোরে বলেন।
বেশি।
সবচাইতে বেশি মহব্বত করতে হবে কাকে? তারপরে কাকে? রাসূলুল্লাহ। তারপরে কাকে? মাকে। বলেন, তারপরে কাকে? সাহাবায়ে কেরামকে, দিনদারদেরকে, মাকে, বাবাকে সিরিয়ালি মহব্বত করতে হবে। তবে মহব্বত আর ভালোবাসা প্রমাণ করার পদ্ধতি হলো নবীজির ব্যক্তিত্ব এবং তার মিশনকে যারা মেনে চলবে, এটাকে অন্তরে ধারণ করবে, তারা হলো প্রকৃত আশিক রসুল। আল্লাহ আমাদেরকে খাঁটি আশিক রসুল হওয়ার তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহ।